এটি বাংলাদেশের সবচেয়ে বড় রান্নার আয়োজন, যেখানে খাবার শুধু রান্নাই হয় না, বরং তৈরি হয় এক বিশাল ইতিহাস। শুধু ডাল রান্নার জন্য দুইশো কর্মী, ভাত শাখায় তিনশো, তরকারি শাখায় আরও বেশি। বিশাল এই রান্নার আয়োজনকে টিকিয়ে রাখতে রয়েছে আলাদা কাঠের সমিল, যেখানে রান্নার লাকড়ি সরবরাহ হয় নিরবচ্ছিন্নভাবে। প্রতিদিন শত শত গরু খাসির জবাই হয় এই আয়োজনের জন্য। মাংস কাটার জন্য আধুনিক যন্ত্র, বিশাল কসাইখানা আর বিরতিহীনভাবে চলতে থাকা দুই থেকে আড়াই হাজার চুলা। এখানে শুধু রান্না হয় না, বিশাল ব্যবস্থাপনার অংশ হিসেবে কাজ করছে সাতান্নটি আলাদা শাখা। লাকড়ি সরবরাহ, বাসন পরিষ্কার, খাদ্য পরিবহন, মশলা প্রস্তুত সহ প্রতিটি শাখায় কর্মব্যস্ত পাঁচ হাজারের বেশি মানুষ। এই বিশাল আয়োজন চলে চার দিন চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্নভাবে। কেমন সেই দৃশ্য, কেমন এই রান্নার পেছনের গল্প?
এক একটা ডিপার্টমেন্টের এক একটা কাজ। কেউ চাউল ভান্ডারে চালের খেদমত করতেছে, ডাল পাকশালায় ডাল রান্না করতেছে, ডাল মাঠে পৌঁছাচ্ছে, তরকারি পাকশালায় তরকারি রান্না করে তরকারি মাঠে পৌঁছানো, ছাত্রকর্মী গ্রুপ সেই তরকারিগুলো ড্রামের মাধ্যমে খাবার মাঠে নিয়ে আসতেছেন, খাবার মাঠে যারা কর্মী আছেন তারা খাবার পরিবেশন করছেন, সমিলে যারা খেদমত করতেছেন তারা লাকড়িগুলো আপনার কেটে পাকশালা পর্যন্ত পৌঁছানো, এবং এই এইভাবে সাতান্নটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিজস্ব কর্মীরা তাদের নিজস্ব ডিপার্টমেন্টের কর্মকাণ্ডগুলো পরিচালনা করতেছে।
এটা হলো বিশ্ব জাকের মঞ্জিল পাকশালা। এখানে বাইশ কিলোমিটার এরিয়া আছে। এখানে আমাদের তরকারি পাকশালা, এখানে তরকারি পাক রান্না করা হয়। এখানে তরকারির সাথে থাকে হলো মাংস, খাসি, গরু, এরপরে সাথে আলু দিয়ে মশলা মিশিয়ে দিয়ে পাক করানো হয়। শুধু তরকারি রান্না করার জন্য এটা চব্বিশ ঘন্টা থামাথামি নেই, চব্বিশ ঘন্টা চলতেছে। এই চার দিন যাবত চব্বিশ ঘন্টা পাক চলবে। বাটের চুলো আছে প্রায় পাঁচশোর মতো, পাঁচশোর উপরে, আমাদের আছে একশো একশোর উপরে। হ্যাঁ, সব মিলে দুই হাজার, দুই হাজার, আড়াই হাজার চুলো হবে। ডাউল আলাদা রান্না হচ্ছে, ভাত আলাদা রান্না হচ্ছে, আর আমাদের তরকারি শুধু তরকারি রান্না হচ্ছে। খড়ি লাগে অনেক, হাজার হাজার মন খড়ি লাগতেছে। এটা অফুরন্ত ভান্ডার, কোনো শেষ নাই। আসতে আছে, আসতে আছে, চলছে আর খাবার চলছে। তামাম পৃথিবীর মুসলমান খাইলেও শেষ হবে না।
প্রতি ঘন্টায় আমাদের প্রায় পাঁচ লাখ লোকের তবরক আমরা রেডি করে থাকি। দুই তিন ঘন্টা পর পর রিকোয়ারমেন্ট বেসিস যে এই ঘন্টায় এত লোকের খাবার আমরা রেডি করব, ওই প্রোডাক্ট রিকুইজিশন দেওয়া হয় এবং ওই পরিমাণ গরু ছাগল কোরবানি শালায় পাঠিয়ে দেওয়া হয় এবং ওরা কোরবানি করে এটা পাকশালায় পাঠিয়ে দেওয়া হয়। প্রতিদিন আমাদের ধরেন ছাগল শালায় দেড় থেকে দুই হাজার ছাগল কোরবানি হয়, কোরবানি শালায় গরু তিন থেকে পাঁচশো এবং শেষের দিকে এটা এক হাজারও ক্রস করে।
চার দিন উরুস শরীফের মধ্যে আশি হাজার মন খড়ি লাগে কমপক্ষে। জাকের বাইরে দেয়, জাকের বাইরে খেদমত করে। নয় হাজার টন গাছ এবার কাজ চাইছি, এবার মেলে হইতাছে।
গাছ আইছে এবার, এবারে লাকি হইতাছে সমিলের মাধ্যমে।
এইবার কাজ সব লাগবে না, এবার গাছ কি নতুন আসছে কাঁচা, এগুলা জ্বলবে না।
তিন বছরের লাকি কোনো স্টক স্টক থাকে না।
এগুলা মানে কি আমরা সাদা দিতেছি, আগামীতে চলবে। আর আগের বছরে যেগুলি আছে সেগুলি পুরানগুলি আমরা খাটাই দিতেছি। প্রতিদিন কমপক্ষে বিশ হাজার থেকে পঁচিশ হাজার মন খড়ি লাগে।
এখানে হচ্ছে আমাদের ভাত রান্না করা হচ্ছে। ভাত রান্না করার পরে এখানে মার গালা হয় না, মার গালার পরে ভাতটা হালকা শুকানো হয়। শুকানোর পরে এখান থেকে আমাদের যে কর্মীগুলো আছে, কর্মীরা সবাই এখান থেকে ভাতগুলা নিয়ে খাবার মাঠে সবার যারা জাকেরান আছেন সবার জন্য খাবারগুলা নিয়ে যায় এখান থেকে খাবার মাঠে। এই যে এখানে গেলে এখানে দেখবেন, ভিতরে আসেন, এই যে এখানে হচ্ছে ভাতগুলা মার গালার পরে এখানে শুকানো হচ্ছে। দেখি ভাতগুলা কাটা হচ্ছে একটু যাতে মার-, মারগালছে তো, যার কারণে একটু ভাতগুলা লেগে না যায়, এই জন্য ঝরঝরা করার জন্য। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন চাল, চাল মিক্স করা আছে, ওটা ওইভাবে ওনারা দেয়। তো মহিলাদের জন্য হচ্ছে আলাদা ব্যবস্থা, আলাদা ব্যবস্থা হওয়ার কারণে মহিলাদেরকে পিক আপে করে এখানে তবারকটা পিক আপে করে মাঠে নেওয়া হয়, যাতে মহিলারা বাইরে না আসতে পারে, কোনো মহিলা ভিতর থেকে তারা তবারকের সুব্যবস্থা পায়।
এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী যারা, তাদের জন্য আলাদা একটা রান্না বান্নার ব্যবস্থা আছে। হ্যাঁ, বাকি ধর্মের সমস্ত রান্নাটাই এখানে হয়। হ্যাঁ, একটাতে ভাত হচ্ছে, বড়টায় আবার ডাল হচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে, বিভিন্ন রকমের সবজি রান্না হচ্ছে আর কি।
আর এখানে যারা মানে রান্না করতেছে তারাও হচ্ছে সনাতন ধর্মের বা
তারাও সনাতন ধর্মের এবং তারাও ভক্ত, পুরাতন ভক্ত এনারা।
ধরেন যে খাসির মাংস খাবে সে মাংস, আর যে নিরামিষ খাবে তার আলাদা আছে, সে নিরামিষ খাবে তার খুশি। যে যেটা প্রসাদ যার যেটা ভালো লাগে সেটাই কমিটির তরফ থেকে ব্যবস্থা করা হয়। এবং এখানে যারাই আসে অনেকের মনোবাসনা ওই উপরওয়ালা বাবাজির তরফ থেকে সেটা পূর্ণ হয়, যার জন্য উপকার হয় বলে দিন দিন ক্রমশ এখানে লোকের সমাগম বাড়ছে।
প্রতি ঘন্টায় লক্ষ লক্ষ মানুষ তবরক নিচ্ছেন, ধনী গরিব উঁচু নিচু কোনো ভেদাভেদ নাই, সকলেই মাটিতে বসে মাটির প্লেটে একইভাবে মহব্বতের সাথে তবরক গ্রহণ করতেছেন এবং তবরক খাওয়া শেষে যার যার প্লেট নিজেরাই আপনার নির্দিষ্ট জায়গায় গিয়ে ধুয়ে আবার নির্দিষ্ট স্থানে জমা দিয়ে দিচ্ছে এবং এমনভাবেই তারা পরিষ্কার করছে আগামীতে এই প্লেটে আরেকজন জাকের ভাই তবরক খাবে। তো একেবারে নিজের মনে করে তারা প্রত্যেকে এই কাজটা করতেছে।
যে এটা হরিণশালা, আমাদের কাছে ষাটটা হরিণ আছে। আমরা পাঁচটা থেকে শুরু করছি, যে মানুষের খেদমতে এটা চলতেছে। হ্যাঁ, অনেকে খাবার নিয়ে আসে, অনেকে বলতেছে আমরা হরিণকে খাবার দিব, তা অনেকে ভুসি নিয়ে আসে, টমেটো নিয়ে আসে, গাজর নিয়ে আসে। এখন ষাটটা হরিণ আছে, উনত্রিশটা পুরুষ আর একত্রিশটা মহিলা।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নজরানার খাজা বাবার নজরানার গরু আসে, ট্রাকে আসে, ধাক্কা ধুক্কা খেয়ে এখানে একটু অ্যাক্সিডেন্ট ইয়ে অসুস্থ হয়। সে অসুস্থ গরুগুলো আমরা সেপারেট করে এখানে চিকিৎসা করি। ডাক্তার আছে তেরো চোদ্দ জন, সহকারীরা আছে, ওনারা গরুরে ড্রেসিং করে, বিভিন্ন সেবা করে, আর গরুর খাওয়া দাওয়া করায়। আবার খানাটা এক দেড় হাজার লোক হয়ে যায়।
আমার সাথে পাঁচশো জাকের বাইরে খেদমত করতেছে, বুঝলেন? জানমাল দিয়া তারা খেদমত করতেছে। কাঁচা বাথরুম প্রায় আড়াই হাজার তিন হাজার আছে, তারপর পাকা বাথরুম ভিতরে আছে, সব পর্যায়ে মোটর চলতেছে, সাবমার্সিয়াল চলতেছে, কাজ বাজ অনেক কিছুই আছে। আর দুই মাস আগে হইতে এগুলো সব জোগাড় করতে হয়েছে, কাজ বাজ করতে হয়েছে, বাথরুম বানাইতেছে, এগুলো সব করতে হয়েছে দুই মাস আগে হইতে।
স্টক বলতে আমাদের মূল খেদমতটা আমরা উরস শরীফের মাঠেই উঠে থাকে এবং এই খেদমতটা তারপর অন্যান্য প্রোগ্রামেও আমাদের খেদমত আসে। তো এইটা দিয়ে আসলে বিশ্ব জাকের মঞ্জিল শুধু এক বছর না, কয়েকটা বছরের খাবার আমাদের স্টক থাকে।
এখানে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য তার নিজস্ব কর্মী বাহিনী আছে। তারা তাদের ডিপার্টমেন্টের বাইরে অন্য কোনো ডিপার্টমেন্টে যে কাজ করেন না, তারা তাদের নিজস্ব ডিপার্টমেন্টেই কাজ করেন এবং প্রত্যেকে অত্যন্ত হাউস ও মহব্বতের সাথে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি আমাদের পীর ও মুর্শিদ, তেনার শিক্ষা অনুযায়ী এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে উপস্থিত আছেন এবং একেবারে দরবার শরীফের এই সমস্ত কর্মকাণ্ড শেষ করে তারা তাদের বাড়ি ফিরবেন।
চিনি মিশে পানি মিশে লবণে, ওই রকমের মেলামিশে করো রে পীরের সনে। দুধেতে চিনি মিশে পানি মিশে লবণে, ওই রকমের মিলামিশি করো রে পীরের সনে। আল্লাহ নবীর প্রেমের খেলা, আল্লাহ নবীর প্রেমের খেলা খেলিয়াছেন যে জনে, সদাই তাই কপীরের দয়ানে পাশান মনরে, সদাই তাই কপীরের দয়ানে। আমার গলার হার গো নবী, আমার গলার হার, আমার গলার হার গো নবী, আমার গলার হার আরবে দুলাল নবী সাইয়্যিদুল বাশার, রে দুলাল নবী সাইয়্যিদুল বাশার।